আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামে BEST ফুচকা, চটপটি, বেলপুরি কোথায় পাওয়া যায়। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একটু আগে বৃষ্টি পড়েছিল, তো বৃষ্টি চলে যাওয়ার পর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু গরম গরম চটপটি, ঝাল ঝাল বেলপুরি, ফুচকা খাওয়ার মজাই আলাদা। আমার তো এরকম রোমান্টিক ওয়েদারে আপনাদের ভাইয়ার সাথে শুধু ঘুরতে মন চায় আর এই স্ট্রিট ফুড খেতে মন চায়। কার কার আমার মতো প্রিয়জনের সাথে এই নাইস ওয়েদারে ঘুরতে মন চায়, খাওয়া দাওয়া করতে মন চায়, অবশ্যই তাকে মেনশন করে দিন, করে আমার মতো আপনার মনের ইচ্ছাও পূর্ণ হয়ে যায়। তো আপনাদের ভাইয়াকে বলা মাত্রই নিয়ে আসলো আমাকে এখানে গরম গরম চটপটি, ফুচকা, বেলপুরি খাওয়ানোর জন্য। প্রথমেই 2 প্লেট নাগামরিচের বেলপুরি অর্ডার দিয়ে দিলাম। বেলপুরির প্লেট হচ্ছে 20 টাকা করে, 4 পিস থাকে, ভীষণ মজা। আমার খাওয়া চট্টগ্রামের BEST বেলপুরি, ফুচকা, চটপটি এই মামাটার কাছে পাওয়া যায়। আর এই মামাটাকে আপনারা পেয়ে যাবেন 2 number gate, Finlay square shopping মলের ঠিক অপোজিটে। নাম্বার গেটেও কিন্তু অনেক অনেক বেলপুরি, ফুচকা, চটপটির স্টল আছে, কিন্তু যেটা ফিনলের অপোজিটে বসে ওইটার ফুচকা, চটপটি, বেলপুরি এই তিনটাই কিন্তু আমার খাওয়া বেস্ট। তো এরপরে দিয়ে দিলাম গরম গরম চটপটি। আমরা হচ্ছে ফুচকা আর বেলপুরিটা নাগামরিচ দিয়ে খেয়েছিলাম, আর চটপটিটা যেহেতু অনেক গরম গরম আর ওয়াদি বেবি একটু খেতে চাচ্ছিল, তো এর জন্য আর নাগামরিচ দিলাম না, কিন্তু চটপটিও নাগামরিচ দিয়ে খেতে অসাধারণ লাগে। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে চটপটি নেড়ে চেড়ে একটু দেখিয়ে দিচ্ছি। কি জিভে পানি চলে আসছে? আসলেই আপনাদেরকে লোভ লাগাচ্ছি, এটা কিন্তু জিভে পানি চলে আসার মতোই, যতটা না লোভ লাগিয়েছি তার চেয়ে অনেক বেশি মজা ছিল। এরপর অর্ডার করে দিলাম তাদের নাগা ফুচকা। আর এই ফুচকাটা মুখে দেওয়ার সাথে সাথে নাগা মরিচ আর টক ঝাল সব কিছু মিলে একটা বাস্ট হচ্ছিল মুখে, যেটা কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। আমার তো মনে হচ্ছে এরকম ফুচকা আমি 10-15 প্লেট ইজিলি খেয়ে ফেলতে পারবো। অলরেডি 2 প্লেট খেয়ে ফেলেছি। হুরুস্তুল নাগা মরিচের সব আইটেম খাওয়ার পরে কিন্তু আমার জিহ্বাটা একেবারে নাচানাচি করা শুরু করে দিয়েছে, কোনো মতেই থামতেছে না। কোল্ড ড্রিঙ্কস খেলাম, জুস খেলাম, তবুও প্রচুর ঝাল লাগতেছে। এই জন্য আপনাদের ভাইয়াকে বললাম আমার জন্য একটা জিলাপি নিয়ে আসো। আর জিলাপিগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তবুও আমার জিহ্বার নাচানাচিটা একটু কমলো। এরপর আপনাদের ভাইয়া তালের শাঁস দেখে বললো যে চলো তালের শাঁস খাই। তো এই তালের শাঁসটাও কিন্তু অনেক মিষ্টি ছিল আর অনেক ভালো লাগে। আমার কিন্তু তালের শাঁস বেশি নরম হলেও ভালো লাগে না, বেশি শক্ত হলেও ভালো লাগে না। এই মিডিয়াম যেটা সফট থাকে আর বেশি শক্তও হয় না, এটা খেতে কিন্তু ভালো লাগে। আর মিষ্টি ছিল দেখে খেতে অনেক ভালো লাগতেছিল। আমি তো 2-3টা খেয়ে ফেলছি। আর
এভাবে বাসার জন্য প্যাকিং করে নিয়ে আসছি, আর বাসায় এনে ফ্রিজে রেখে এগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেও ভীষণ ভালো লাগতেছিল। এরপর চলে গেলাম কিছু হচ্ছে স্ন্যাক্স আইটেম নিতে। আমরা সবসময় এই দোকানটার এই বিস্কিট, চানাচুর এগুলোই বেশি খাই, এগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা। তো এখান থেকে কিছু বিস্কিট, চানাচুর এগুলো নিয়ে নিলাম।
আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনাদের সকল ধরনের মতামত কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।